ওয়াল্লা হাবিবি, welcome to মেলা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ওয়াল্লা হাবিবি, welcome to মেলা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? সবাই সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু কোনো ভ্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে হচ্ছে আজকে ভিডিওটা পুরো একদমই আলাদা। তো আজকে যাব হচ্ছে মেলাতে, আর কি বলবো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, কারণ কৃষি মেলা প্রায় আজকে দু বছর পরে কৃষি মেলাটা হচ্ছে। তো আমাদের এখানে প্রত্যেক বছরই কৃষি মেলা হতো, বুঝতে পারছো কৃষি মেলা মানে কৃষি প্রজাতির জিনিসগুলো অনেক কিছুই তোমাদের সাথে share করবো, যেগুলো ওখানে গিয়ে তোমরা দেখতে পারবে, তোমাদের দেখাবো। তো মানে দু বছর প্রায় মেলাটা হয়নি, প্রথমবার হয়নি লকডাউনের কারণে, দ্বিতীয়বার হয়নি, দ্বিতীয় বছর হয়নি কারণ তখনও লকডাউন ভরপুর ছিল, মানে সেরকম ছিল না বাট ছিল। তো সেই কারণে মেলাটা পুরো একদম সব কিছু হয়ে গেছিলো, মানে কালকে উদ্বোধন হবে আর আজকে মেলাটা মানে অ্যানাউন্স করা হয় যে মেলাটা বন্ধ করা হবে, মানে কালকে উদ্বোধন হবে আর আজকে অ্যানাউন্স করেছিল যে মেলাটা হবে না। তাহলে কতটা কষ্টকর বলো তো। তো তার আগে কিন্তু মেলাটা হতো, তো আমরা দারুণ এনজয় করতাম, দারুণ লাগতো কিন্তু সত্যি কি বলবো। তো চলো তোমাদেরকে পুরোটাই দেখাবো। আর দু বছর হয়নি বুঝতে পারছো, সেরকমই হয়তো ভিড় হবে। আর একদম পুরোই আলাদা মেলাটা, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, যেহেতু বুঝতে পারছো কৃষি মেলা, তো হয়তো তোমরা অনেকেই এই মেলাতে এসেছো, অনেকে হয়তো আসোনি বা জানো না। তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছে কারণ দু বছর পর যেহেতু হচ্ছে সেই কারণে। আর দারুণ মানে প্রচুর মানে নাগরদোলা এসছে, ব্রেক ডান্স এসছে। আর যেহেতু আমি নাগরদোলা চাপি না, আমার ভয় লাগে ভীষণ, তো তাও থাকলে হয়তো একটু জমজমাট লাগে মেলা বলে কথা। তো আগের বছর হয়নি কারণ বললাম লকডাউন ছিল ভরপুর, সেই জন্য হয়নি। আগে তার আগের বছর, কিন্তু এর আগের বছরটা মানে লকডাউন তখন পড়েছিল, মানে পড়েছিল বলতে সেরকম ছিল না, বাট মানে সব কিছুই করেছিল, মেলা টেলা সব কিছু বসেছিল, স্টেজ করা হয়ে গেছিলো, কিন্তু অ্যানাউন্স করেছিল যে মেলাটা হবে না। তো গাইস চলো রেডি হয়নি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
গাইস আমি রেডি হয়ে গেছি। আর এই ভিডিওটা হচ্ছে জানুয়ারি মাসের তিন তারিখের ভিডিও, কারণ মেলাটা শুরু হয়েছিল তিন তারিখ থেকে। তো ফার্স্ট দিন, এটা ফার্স্ট ডে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একদমই সিম্পল সেজেছি, নো মানে বেশি ভারী মেকআপ না, কিছু কানের আছে কিছু না, জাস্ট মানে একটা সাধারণ মেকআপে জাস্ট সাজা। তো জাস্ট হালকা একটা মেকআপ করেছি, বেশি ভারী মেকআপ করিনি। তো বলো কিন্তু কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে মানে জামাটা নিয়েছিলাম, তো মাকে জিজ্ঞেস করলাম ওড়না নেবো, মা বলছে না জ্যাকেট পর, কারণ বাইরে প্রচুর শীত করছে। আর যেহেতু মেলা বা কোনো অনুষ্ঠান হলে আমরা কিন্তু শীতটাকে পুরো ভুলে যাই, তখন আমাদের শীত লাগে না, তখন মানে যেহেতু স্টাইল করি তো সেই কারণে মানে তখন জ্যাকেটও লাগে না, কোনো চাদরও লাগে না। তো মা কিন্তু আমাকে ভীষণ বকছিল যে না বাইরে ভীষণ শীত করছে, বাইরে বেরো তাহলে বুঝতে পারবি। তো সেই কারণে মা বললো জ্যাকেটটা পর, তো আমি ওই জন্য জ্যাকেটটা পরে নিয়েছি। আর জ্যাকেটটা পরলে একটু স্টাইলিশ লাগে উপর দিয়ে জ্যাকেট নিলে, তো সেই কারণে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, বলবে যে আমার কেমন লেগেছে। একদমই সিম্পল লুক, বেশি ভারী আমি মেকআপ করিনি। আর বাইরে এসে দেখছিলাম সত্যি প্রচুর শীত ছিল বাইরে, কিন্তু আমি যদি জ্যাকেটটা না পরে আসতাম তাহলে কিন্তু আমার সত্যি অবস্থা খুবই খারাপ হয়ে যেত। আর এই যে দেখো পুরো একটা মাঠটা জুড়ে এই মেলাটা হচ্ছে, প্রচুর মেলা বসছে, প্রচুর কি বলবো, মানে একটা জায়গাতে ফাঁকা নেই। এই জায়গাটা জাস্ট একটু যা ফাঁকা আছে, নাহলে পুরো রাউন্ড হয়ে মানে মেলা বসছে, খাবারের দোকান সব কিছু, মানে পাঁচটা করে মোমোর দোকান বসছে। এত মোমোর দোকান বসে না, কারণ যেহেতু কৃষি মেলাটা প্রায় দু বছর পর হচ্ছে, তো আগে যখন হতো প্রায় একটা কি দুটো মোমোর দোকান বসতো, এত বসতো না। বাট এখন প্রচুর মোমোর দোকান বসছে, দেখো তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। এই যে পরপর সব মোমোর দোকান। আর ওই যে ওখানে স্টেজে আজকে হচ্ছে ফাংশান, ফাংশান না সরি বাউল। আর এই যে দেখো এদিকে নেল পালিশ কত কি, মানে ওরা অনেক কিছু কৃষি জিনিস তো, তো কৃষি প্রজাতির তো অনেক কিছু মানে আছে, গাছপালা ফল টল এসবই নিয়ে এসছে, দেখাবে সবজি। তো এইদিকে দেখো এইগুলো বিক্রি করছিল, এই যে ফুলগুলো, এগুলো কিন্তু দারুণ লাগছিল আমার, সত্যি আমার খুব সুন্দর লাগছিল। এই যে এখানে বাঁশি এগুলো বিক্রি করছিল। তারপরে এই যে দেখো কত সুন্দর সুন্দর গলাহার, তো এইগুলো কিন্তু আমার দারুণ লেগেছে এই গলাহারগুলো। আর আমি একটা নিয়েও ছিলাম, বাট তোমাদের সাথে share করা হয়নি, অনেক আগে নিয়েছিলাম এটা, অন্য মানে আমি যখন নবদ্বীপ শ্রীরামপুর কৃষি মেলাতে গেছিলাম তখন নিয়েছিলাম এইগুলো। তো আমার আছে যেহেতু সেজন্য আমি নিইনি। আর এই যে দেখো ফুল গাছটা, ফুলের যে সাজিয়েছে, ফুলের যে মানে এটা করেছে সেটা তোমরা দেখো দারুণ লাগছে কিন্তু, তাই না? আমার তো দারুণ লাগছে, পুরো এই মাথা থেকে ও মাথা পর্যন্ত ফুল দিয়ে সাজিয়েছে, বিভিন্ন ধরনের ফুল আছে। তো এগুলো কি জিনিয়া নাকি চন্দ্রমল্লিকা ফুল বলে, তো সেই ফুলগুলোই। আর এদিকে দেখো মানে এই যে এই যে তিনটে এই গাছগুলো আমি জানি না কি গাছ, ওই যে সবেদা গাছ ওইদিকে এই সাইডে আছে। আর ওই যে ছোটো ছোটো ফল ধরেছে ওই গাছটাও আমি নাম জানি না। আর লেবু গাছটা দেখো কত ছোট গাছ, কত লেবু হয়েছে, তো সেটা আমি জুম করে তোমাদের দেখালাম, প্রচুর লেবু হয়েছে। আর এইদিকে দেখো ছোটো ছোটো তুলোর মতো কি ফল ধরেছে গাছে, এটা আমি ঠিক বলতে পারছি না কি গাছ। আর এই যে এটা দেখছো এটা হচ্ছে স্কুল, মানে আমাদের এখানে নীলমণি স্কুল আছে একটা, ওই স্কুলটা নীলমণি ব্রহ্মচারী স্কুলটা। আর এই যে দেখো এখানে হচ্ছে সবজি, সব যাবতীয় যা আছে সবজির এখানে। আর এই যে দেখো এখানে মাঝখানে ফুল দিয়ে সাজিয়েছে গোল করে ছোট একটা। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার অসাধারণ লেগেছে। আমি তোমাদের কিন্তু ভিডিওতে, শর্ট ভিডিওতে আমি বারবার লিখেছি, জায়গাটা আমার এত ভালো লেগেছে আমি বারবার ওখানে ভিডিও করতে গেছি। আমি দ্বিতীয় দিন গেছি সেদিনও ওখানে ভিডিও করতে চলে গেছি, আমার এত সুন্দর লেগেছে জায়গাটা। তো সামনে থেকে তোমার দেখলে হয়তো মানে বুঝতে পুরো মানে খুব সত্যি সিনারি মনে হচ্ছে, এত সুন্দর করে সাজিয়েছে, মানে গাছের উপর লাইটিংগুলো দিয়েছে তো আরও বেশি খেলছে। আর এদিকে দেখো কত রকমের সবজি এনেছে, যেহেতু মানে সেরকম সবজি আনেনি, কিন্তু এর আগের মানে যখন হতো তখন অনেক বড় বড় সবজি নিয়ে আসতো, প্রচুর সবজি আনতো, কিন্তু এখন খুবই অল্প নিয়ে এসছে। আজকে আনি, দ্বিতীয় দিন এনেছিল বেশি সবজি, এদিকটা ফাঁকা ছিল। আর ওই যে দেখো অনেক কিছু ওল, তারপরে তোমার যাবতীয় যা সবজি হয়, মূলো, পালং শাক, এগুলো অনেক বড় বড় সাইজের হয়, সেগুলো নিয়ে এসছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কত বড় একটা কচু গাছ, দেখো অনেক বড় কচু গাছটা, নিচে নিচ থেকে উপর পর্যন্ত তোমাদের দেখালাম, বুঝতে হয়তো পারছো। দারুণ মানে অনেক বড় কচু গাছটা এসছে, বড় বড় যেহেতু জিনিসগুলো এসছে। আর এখানে যে যতগুলো দোকান বসছে, মানে পুতুলের, মাটির পুতুলের দোকান বা ফুলের দোকান, তারপরে গাছগুলোর দোকান, আবার এই ফ এই যে সবজির দোকানগুলো বসছে, যার মানে সবথেকে বেশি যে জিনিসটা মানে যার মানে ভালো লাগবে যার কমিটির, তাহলে তাকে এই পুরস্কার দেওয়া হবে লাস্ট মেলার দিনকে, যেদিন মেলা শেষ, যে জিতবে তাকে পুরস্কার দেওয়া হবে। আর এখানে দেখো এই যে দিদি একটু ছবি তুলছিল, আমি আমার জামাইবাবু ছবি তুলে দিচ্ছিল, আর আমরা এখানে আমি এখানে তোমাদের ভালোভাবে দেখাচ্ছিলাম। আমার খুব সুন্দর লাগছে, এত তোমাদের কি বলে বোঝাতে পারবো না বন্ধুরা, আমার এত সুন্দর লেগেছে গার্ডেনটা, মানে পুরো মনে হচ্ছে একদম সিনারির মতো। তো আমি যাইনি সে কারণে যেহেতু, কিন্তু আজকে হচ্ছে আজকে সাত তারিখ জানুয়ারি মাসের, তো আজকে মেলাটা পাঁচ দিন, যেহেতু সাত দিন হয় কৃষি মেলাটা সাত দিন হয়, তো আজকে পাঁচ দিন, তো আজকে যাব, তো তোমাদের সাথে আজকে share করব অবশ্যই। তারপর এদিকে দেখো মেলার ভিতরে এসছি, আর এই যে দেখো কত কিছু, এই যে এগুলো ঘরে টাঙায় ফুল গাছের যে মানে ডিজাইনগুলো, এগুলো সব ঘরে লাগায়। আর ওই যে দেখতে পাচ্ছ ওদিকে পুতুল ছিল, তো ওগুলোও জাস্ট ঘরে সাজাতে সাজালে অসম্ভব দেখতে লাগে, ঘরটা সুন্দর দেখতে লাগে। আর এদিকে দেখো এখন বাইরের দিকে এসেছি, মেলা থেকে বাইরের দিকটা ধুকি কিন্তু অনেক বসছে, ধুকির দোকান, যেহেতু শীতকাল তো ওই জন্য চারিদিকে শুধু পিঠে পুলি আর পিঠে পুলি। আর এদিকে দেখো টপ কানের দোকান বসেছিল। আর এই যে এখনও ভিতরে এসেছি, কারণ আমার দিদি যেহেতু কাপ প্লেট নেবে সেই কারণে সেট নেবে। আর এইদিকে দেখতে পেলে ব্যাগের দোকান ছিল, তো কার্তিক পুজোয় আমি কিন্তু ব্যাগ নিয়েছিলাম, তো সেই কারণে ব্যাগের দোকানে গেলাম না। আর এইদিকে দেখো চশমা না চশমার দোকান, তো কানের দোকানও কিন্তু আছে, ঠিক আছে, বাট কানের দিকে কোনো নজর যায়নি, কারণ যেহেতু আমার কানের প্রচুর হয়ে গেছে। তো বন্ধুরা খাবার দোকান কিন্তু প্রচুর বসেছে, এই যে দেখতে পাচ্ছ না, এই যে দোকানগুলো এখন বন্ধ আছে, এটা দ্বিতীয় দিন কিন্তু সবই খোলা খোলা ছিল এগুলো। তো প্রথম দিন যেহেতু উদ্বোধন ছিল তো সে কারণে হয়তো অনেক দোকান বসেনি, বাট অনেক দোকান বসেনি তো কী হয়েছে, কিন্তু কমতি কোথাতেও ছিল না, পুরো মানে সব একদম ভরাট ছিল। যেদিকে যাচ্ছি খাবারের দোকান, মানে কী বলবো। তো ঘুগনি কিন্তু একটা জিনিস আমরা মেলাতে পাইনি, সেটা হচ্ছে ঘুগনি। ঘুগনি আমরা এত খুঁজেছি কোথাতেও পাইনি। তো এখানে ফার্স্টে আসলাম, দেখলাম ঘুগনি আছে কিনা, তো এখানেও ঘুগনি পেলাম না। তারপর দেখো এই যে ধুকি খেতে এসেছি, আর কৃষি মেলায় কিন্তু ধুকির দোকান মানে অভাব থাকবে না, প্রচুর বসে প্রচুর। তো দেখো এই যে আমি একটা নিয়েছি, দিদি একটা নিয়েছে, মা একটা নিয়েছে, আর ও দেখো কেমন নাটক করবে খেতে খেতে, ঢঙ্গনি একটা। আর এই যে মা আমার, আর এই যে এখন আমি খাবো।
তো ধুকি খাওয়ার পর আমি কিন্তু এখানে পাটিসাপটা নিয়েছিলাম। পাটিসাপটাটা আমার দারুণ লেগেছে কিন্তু এই যে এই কাকিমার পাটিসাপ, মানে কাকিমা যে পাটিসাপটা বানিয়েছিল আমার খুব সুন্দর লেগেছিলো। তো দ্বিতীয় দিন আমি ওখানে গিয়ে খেয়েছি আমরা সবাই। তো মানে যেখানে যে জিনিসটা ভালো লাগে, তাই না, যদি ভালো জিনিসটা লাগে তো সেই দোকানে যাবো, তাই না, তো অন্য কোনো দোকানে কেন যাবো। তো ভালো হয়েছিল বলে সেই দোকানটা আমরা গেছিলাম। তো এখন যাচ্ছি মোমো খেতে। তো এই যে দেখো দিদি জামাইবাবু আগে হেঁটে চলে যাচ্ছে, আর ওই যে দেখো ফাংশান হচ্ছে, তাই সবাই বসে দেখছিলো। আমরা ওইসব দিকে কোনো আমাদের ধ্যান নেই, ফাংশান আমরা দেখিনি, জাস্ট মেলা ঘুরেছি, কিছু কেনাকাটা ছিল করেছি। তারপরে যেখানে মোমো খেতে এসেছি, এখন দেখো মোমো খাবো। তো চলো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ করো। তো গাইস তারপর এদিকে আমাকে দেখো, আমি মাথায় কিন্তু মানে ওই যে ওড়না নিয়ে গেছিলাম, তো সেটা মাথায় জড়িয়ে নিয়েছিলাম, তো কারণ ভীষণ শীত করছিল। আর আমি জ্যাকেটটা গায়ে দিয়ে গেছিলাম, আর ওড়নাটা আমি ব্যাগে করে নিয়ে গেছিলাম, মায়ের হাতে ছিল। তারপরে দেখলাম যে খুব শীত করছে, তো সেই কারণে আর আমার কানে একটু ব্যথা ছিল, তাই আমি ভালোভাবে ওড়নাটা মাথা দিয়ে জড়িয়ে নিই যাতে একটু মানে হাওয়া না ঢোকে আমার কানে, তাহলে আমার কানের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তো ওই জন্য জড়িয়ে নিয়েছিলাম। তো কি বলবো, সত্যি এত ভালো লাগছিলো যখন জড়িয়ে নিয়েছিলাম, তার আগে মানে কান যন্ত্রণা করছিল, যখন ওড়নাটা ভালোভাবে মাথা দিয়ে নিলাম তো কানে একটু হাওয়া পৌঁছায়নি, তো এত সুন্দর মানে আরাম লাগছিলো, দারুণ লাগছিলো। আর ওড়নাটা নিয়ে বেশ খুব একটা খারাপও লাগছিলো না, ভালোই ঠিকঠাকই একদম ছিল। তো আমার মানে যে যেরকম আমার কমফোর্টেবল লাগছিলো না, মানে মাথাটা যেমন কানে যন্ত্রণাটা করছিলো সেটা তো আমার হচ্ছিলো না, সেটার দিক দিয়ে আমি পুরো ঠিক ছিলাম মাথায় ওড়নাটা নিয়ে। আর এই পিছনে দেখলে আমার দিদি আর গোলু ওষুধ বারবার ওরা তাকাচ্ছে। আর এখন যাচ্ছি ফুচকা খেতে। তো ফুচকা দোকান চলে এসে, চলো গাইস ফুচকাটা খেয়ে নিই, ভিডিওটা কন্টিনিউ করো। তারপরে এদিকে দেখো গোলু নিচ্ছিল এখানে লাইটিংয়ের যে খেলনাগুলো সেগুলো, মানে খেলনার ভিতর লাইটিং সেগুলো নিচ্ছিল। তো গাইস এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, তো চলো বাড়ি গিয়ে আবার তারপরে কথা হবে। তো গাইস বাইরে দেখো কেমন কুয়াশা পড়েছে, একদম পুরো অন্ধকার লাগছে, মানে ধোঁয়া ধোঁয়া একদম, কুয়াশা এত পড়েছে পুরো ধোঁয়া লাগছে, মানে অন্ধকার। তো কি বলবো, ভীষণ কিন্তু শীত করছিল, কি বলবো। আর তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে কতটা কুয়াশা পড়েছে বাইরে।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম, তো চলো চেঞ্জ করে নিই, তারপর তোমার সাথে আবার কথা হবে। তো বন্ধুরা আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আর ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম, ভিডিওটা বেশি বাড়ালাম না, কারণ কোথা থেকে আসলে ভীষণ শরীরে টায়ার্ড লাগে, মনে হয় ঘুমিয়ে পড়ি। আমার এত ঘুম লাগছে মনে হচ্ছে ভাত আর খাবো না, ঘুমিয়ে পড়বো, কারণ অনেক কিছুই খেয়েছি মেলাতে। আর দেখো চুলগুলো পুরো রাক্ষসের মতো হয়ে গেছে, মনে হচ্ছে কি বলবো, চুল পুরো রাক্ষসের মতো হয়ে গেছে। তো ভিডিওটা আজকে আমি এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।